rgkar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rgkar কাণ্ডের এক বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত রেশ কাটেনি rgkar কাণ্ডের। মেয়েকে হারানোর শোকে কার্যত পাথর হয়ে গেছেন তিলোত্তমার বাবা মা। 9ই আগস্ট rgkar কাণ্ডের বর্ষপূর্তির দিন রাত দখলের ডাক, তার সাথে সাথে 9ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তিলোত্তমার বাবা মা। সমস্ত রাজনৈতিক দলকে রাজনৈতিক পতাকা সরিয়ে রেখে রং ভুলে একসাথে লড়াইয়ের ডাক দিয়েছিলেন, মেয়ের বিচার চাইতে নবান্নে অভিযান। এবং সেই নবান্ন অভিযানে কলকাতা হাইকোর্ট ছাড়পত্র দিয়েছিল, শান্তিপূর্ণ নবান্ন অভিযানে আন্দোলনে কোনো বাধা নয়, এমনই নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও নবান্ন অভিযানের দিন কার্যত ব্যারিকেড দিয়ে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ। এমনই কিন্তু অভিযোগ উঠেছে তিলোত্তমার পরিবারের তরফ থেকে। তার মধ্যেই নবান্ন অভিযানের দিন কার্যত ধুন্ধুমার ক্ষেত্র, রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। মহিলা পুলিশের মারে কপাল ফুলে যায় তিলোত্তমার মায়ের, জখম হন তিনি, হাসপাতালে ভর্তি করতে হয় তিলোত্তমার বাবা এবং মাকে। এমনই কিন্তু দাবি তিলোত্তমার পরিবারের। পুলিশ নাকি তাকে মেরেছে। তারপর পরই রাজ্যের বিরুদ্ধে, রাজ্য পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে, কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগ তুলে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা, রাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের হতেই কিন্তু তোলপাড়। আর এবার rgkar কাণ্ডে তিলোত্তমার মায়ের দায়ের করা মামলায় রীতিমতো বড় ধাক্কা রাজ্যের, চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, rgkar কাণ্ডে যখন তোলপাড় গোটা রাজ্য, rgkar কাণ্ডের এক বছর পরও যখন মেয়ের বিচারের দাবিতে পথে নেমে আন্দোলন করছেন তিলোত্তমার বাবা মা, ঠিক সেই মুহূর্তে পুলিশের মারে কার্যত কপাল ফুলে গেছে, পিঠে দাগ হয়ে গেছে, এমনই দাবি করছেন তিনি। এবং পুলিশের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু চলে এলো একেবারে বড় নির্দেশ, চরম নির্দেশ দিয়ে দিলেন রাজ্যকে বিচারপতি। rgkar কাণ্ডে মেন মাস্টার মাইন্ড, মেন অভিযুক্ত সঞ্জয় রায়, এমনই কিন্তু দাবি ছিল পুলিশের। সিবিআই এক বছর ধরে তদন্ত করে এই দাবিটাতেই সিলমোহর দিয়েছে। সিবিআই এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি rgkar খুন এবং ধর্ষণ কাণ্ডে। সঞ্জয় রায়ের ইতিমধ্যেই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ হয়েছে আদালতের তরফ থেকে। তার মধ্যেই rgkar কাণ্ডে প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তবে এক বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই।
তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে রাজ্যের সাথে অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলার, অভিযুক্তদের আড়াল করার চেষ্টা একাধিক অভিযোগ উঠেছে। টাকা নিয়ে বিক্রি হয়ে গেছেন সিবিআই আধিকারিকরা, এমনই দাবি করেছেন তিলোত্তমার মা বাবা। তার মধ্যেই রাজ্যের বিরুদ্ধে মামলায় রীতিমতো ব্যাক ফুটে রাজ্য। মেয়ে হারানোর শোকে কাতর বাবা মা। সম্প্রতি আরজিকর কাণ্ডের এক বছর পার হওয়ায় নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তিলোত্তমার মা বাবা। সেখানেই রণক্ষেত্রের চেহারা নেয় গোটা পরিস্থিতি। নবান্ন অভিযানে গুরুতর আহত হন নির্যাতিতার মা। অভিযোগ ওঠে পুলিশ তাকে বেধড়ক মেরেছে। এই নিয়ে দায়ের হয় কলকাতা হাইকোর্টে মামলা। তিলোত্তমার মামলায় কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত মামলা উঠলে আগেই তিলোত্তমার মায়ের নবান্ন অভিযান সংক্রান্ত যে তথ্য, যে অভিযোগ, আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্যের থেকে এনকোয়ারি রিপোর্ট এবং মেডিকেল ডিটেলস তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। নির্দেশ, মঙ্গলবার বিকেল 4টের মধ্যে এই রিপোর্ট জমা দিতে হবে। আরজিকরের মূল মামলার সঙ্গে এর শুনানি হবে বলে জানিয়েছে আদালত। কলকাতা হাইকোর্টে মামলাকারীর আইনজীবী বলেন, নবান্ন অভিযানের দিন আক্রান্ত হন তিলোত্তমার মা। তার বিভিন্ন জায়গায় মারের চিহ্ন ছিল, এখনও আঘাতের চিহ্ন রয়েছে কপালে এবং পিঠে। মামলাকারীর বক্তব্য শুনে রাজ্যের কাছ থেকে জরুরি ভিত্তিতে রিপোর্ট তলব করলেন বিচারপতি। রাজ্যকে বেনজিরভাবে ভর্ৎসনা করলেন বিচারপতি। উল্লেখ্য, তিলোত্তমার মায়ের নবান্ন অভিযানে আক্রান্ত হওয়ার পর জিডি দায়ের হয়েছিল, তবে কোনো এফআইআর দায়ের না হওয়ায় বিতর্ক উঠে গিয়েছিল। এই নিয়ে রাজ্য পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন তিলোত্তমার মা। সেই মামলারই শুনানি চলছে হাইকোর্টে। উল্লেখ্য, নবান্ন অভিযানের দিন মাথায় গুরুতর চোট পান তিলোত্তমার মা। অভিযোগ ছিল পুলিশের হাতে আক্রান্ত হয়েছেন তিনি। পুলিশ লাঠি দিয়ে মেরেছে তার মাথায়। পরে চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় তাকে। হাসপাতাল থেকে ছাড়াও পান, তবে সেখানেই বিপত্তি। নির্যাতিতার পরিবারের অভিযোগ, আরজিকর হাসপাতালে প্রথমে যে ডিসচার্জ সার্টিফিকেট দেওয়া হয় তাতে আঘাত সংক্রান্ত কোনো বয়ান ছিল না। আঘাত নিয়ে রোগীর বয়ান ছিল না বলে অভিযোগ ওঠে। তিলোত্তমার বাবার অভিযোগ, পরে বারবার প্রশ্ন তোলা হলে চিকিৎসকদের তরফে নতুন করে রিপোর্ট বানানো এবং তাতে রোগীর বয়ান রাখা হয়। কেন প্রথমে রিপোর্টে আঘাতের সংক্রান্ত কোনো বয়ান ছিল না, এই নিয়ে প্রশ্ন ওঠে। এরই মধ্যে রাজ্যের কাছে এবার রিপোর্ট তলব করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এমনিতেই আরজিকর কাণ্ডে রীতিমতো কোণ ঠাসা রাজ্য। আরজিকর কাণ্ডে যত দিন এগোচ্ছে ততই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। সিবিআইয়ের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, তদন্ত ঠিকমতো না করার অভিযোগ, তদন্তে গাফিলতির অভিযোগ, একের পর এক অভিযোগ সামনে আসছে। তার মধ্যেই আরজিকর কাণ্ডের মেয়ের বিচার চাইতে যখন নবান্নে যাওয়ার ডাক দিয়েছেন নির্যাতিতার মা, তখন তাদের আটকাতে পুলিশ কলকাতা হাইকোর্টে যায় এবং পুলিশ হাইকোর্টে গেলে হাইকোর্ট কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়ে দেয় যে শান্তিপূর্ণ মিছিলে কোনো রকম বাধা দেওয়া যাবে না। তা সত্ত্বেও নবান্ন অভিযানের আগে কার্যত ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছিল নবান্নে ঢোকার সমস্ত রাস্তা এবং নবান্ন অভিযানের দিন একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল রাস্তায়, রাজপথে। আর সেই কাণ্ডে আহত হয়েছিলেন, আঘাত পেয়েছিলেন, মাথায় চোট পেয়েছিলেন নির্যাতিতার মা। সেই নিয়েই কিন্তু শুরু হয় তুমুল বিতর্ক। আর এই বিতর্কের রেশ একেবারে গেল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট এনকোয়ারি রিপোর্ট এবং ডাক্তারি রিপোর্ট অর্থাৎ মেডিকেল রিপোর্ট চাইলেন। নির্যাতিতার মায়ের কপালে এখনো পর্যন্ত দাগ আছে এবং পিঠে দাগ আছে বলে দাবি করেছেন তার আইনজীবী। এই মামলায় জরুরি ভিত্তিতে আগামী মঙ্গলবার বিকেল 4টের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে এবং তার সাথে সাথে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ, পুলিশ কেন এফআইআর দায়ের করেনি, একাধিক যে অভিযোগ উঠেছে, এই অভিযোগের শুনানি কিন্তু এর পরের দিনই হবে। একেবারে মূল মামলা অর্থাৎ আরজিকরের যে মামলা চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, সেই মামলার সাথেই কিন্তু এই মামলাটিকে যুক্ত করে বিচার করবেন, এই মামলার শুনানি করবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ আরজিকর কাণ্ডে এমনিতেই কিন্তু ব্যাকফুটে ছিল রাজ্য, তার মধ্যে এবার নির্যাতিতার মায়ের যে অভিযোগ, মায়ের যে বয়ান এবং যে তথ্য, তাতে কিন্তু আরও কোণঠাসা হয়ে গেল রাজ্য। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এই কাণ্ডে কি হতে চলেছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, এবং আরজিকর কাণ্ডে তিলোত্তমার মাকে কি সত্যি আঘাত করেছিল পুলিশ, যে দাবিটা উঠছে এবং পুলিশ দাবি করেছে পুলিশ আঘাত করেনি, তাই শেষ পর্যন্ত তদন্তে কি রিপোর্ট সামনে আসে, কি তথ্য সামনে আসে, কি নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।